নজর রাখবো পরবর্তী সংবাদে। কিডনি পাচার চক্রের বড় পর্দা ফাঁস করলো এবার দিল্লি পুলিশ। কিডনি পাচার চক্র বাড়ছে, 3 বাংলাদেশিকে আটক করলো দিল্লি পুলিশ। যোগসূত্র মিলল ত্রিপুরায়। এবার ভারতে মোট 7 রাজ্যে বাংলাদেশি কিডনি পাচারকারীরা বিছিয়েছিল জাল। এই মুহূর্তে যে খবর কার্যত পক্ষে উঠে আসছে, একদিকে বাংলাদেশ সীমান্ত রয়েছে আর সেই সীমান্তকে ব্যবহার করে চলছে একের পর এক পাচার। এবার কি তাহলে বাংলাদেশ সীমান্তকে ব্যবহার করছে এই পাচারকারীরা কিডনি চক্রের ক্ষেত্রে? কথা বলবো, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল। নীল, কিডনি পাচার চক্রের বড় পর্দা ফাঁস দিল্লি পুলিশের, যোগসূত্র মিলেছে ত্রিপুরায়। কিভাবে ত্রিপুরার যোগসূত্র রয়েছে এর সঙ্গে কি জানতে পারছো?
দেখো, একেবারেই ত্রিপুরার যে যোগসূত্র রয়েছে সেটা হচ্ছে আমরা সবাই জানি যে মানব পাচার কাণ্ডে ইতিমধ্যেই ত্রিপুরার বেশ কয়েকটি জায়গায় হানা দিয়েছে এনআইএ এর আধিকারিকরা। এবার এই ত্রিপুরার মাটিকে ব্যবহার করে তিন বাংলাদেশি যেভাবে দিল্লিতে গিয়ে ডেরা বেঁধেছিল এবং ভারতের মোট 6টি রাজ্যে এই মানব পাচার যে চক্রের যে জাল, সেই মানব পাচার চক্রের জাল হচ্ছে ছিল, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এই মানব পাচার চক্রের জাল থেকেই কিন্তু এই কিডনি পাচার চক্রের কিন্তু হদিশ তদন্ত করে সিবিআই যারা আধিকারিকরা রয়েছেন তারা পেয়েছেন বলে এখনো পর্যন্ত সিবিআই সূত্রের খবর। এবং ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছেন সিবিআই আধিকারিকরা এবং সিবিআই আধিকারিকরা তাদের নিজেদের হেফাজতে নিয়ে তাদেরকে জেরা চাইছেন। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ত্রিপুরার মাটিকে তারা ব্যবহার করে তারা এই ভারতে বিভিন্ন জায়গায়, ভারতের বিভিন্ন জায়গায় গিয়েছিল। মূলত 7টি রাজ্যে এই কিডনি পাচার তদন্তের যে চক্র, সেই চক্র হদিশ পাওয়া গেছে। এখনো পর্যন্ত যে সমস্ত রাজ্যের হদিশ পাওয়া গেছে সেই হদিশের আমি তোমায় বলছি যে মধ্যপ্রদেশ, দিল্লি, গুজরাট, তোমার হচ্ছে মহারাষ্ট্র সহ এবং পাঞ্জাব, হরিয়ানা এবং গুজরাটে অভিযান চালিয়ে মোট 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে 3 জন হচ্ছে অবশ্যই বাংলাদেশি নাগরিক। এই বাংলাদেশি নাগরিকদের যে নাম সেটা তোমাকে আমি জানানোর চেষ্টা করছি। দিল্লি পুলিশ সূত্রের যেটা জানা গেছে তারা হচ্ছে রাসেল, রোকন, সুমন মিয়া এবং রতেশ পাল নামে 4 জনকে গ্রেপ্তার করে পুলিশ। এরা সবাই বাংলাদেশি। তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছেন যে চিকিৎসক বিজয়া কুমারী কিডনি প্রতিস্থাপনের জন্য 2 লক্ষ টাকা করে নিতেন এদের থেকে। এবং পুলিশ ধৃতদের মধ্যে জানতে পেরেছেন যে নয়ডার বাসিন্দা এই বিজয়া কুমারীও চিকিৎসক, তিনিও এই কাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। মূলত বাংলাদেশ থেকে আসা রোগীদের শিকার বানাতেন ধৃতরা। তারা 4 থেকে 5 লক্ষ টাকার বিনিময়ে কিডনি বিক্রি করতে রাজি করানো হতো। শুধু তাই নয়, এখানে কিডনির বিনিময়ে ভালো চাকরিরও প্রস্তাব দেওয়া হতো, কিডনির ভুয়ো নথি বানানো হতো। যারা কিডনি বিক্রি করতে রাজি হয়ে যেতেন তাদেরকে কিডনি গ্রহীতাদের আত্মীয় হিসাবে নথিতে দেখানো হতো। তবে সেই কিডনি একটি 20 থেকে 25 লক্ষ টাকায় বিক্রি করা হতো বলে জানানো গেছে। যেই সমস্ত রাজ্যতে এই বাংলাদেশি কিডনি পাচার পাচারকারীরা ছিল তাদের মধ্যে হচ্ছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, গুজরাট। এবং এই কিডনি পাচার জালের সঙ্গে এই যে যারা দিল্লিতে গ্রেপ্তার হয়েছে তারা ত্রিপুরার মাটিকে ব্যবহার করে দেশের বিভিন্ন প্রান্তে তারা গিয়েছে বলে এখনো পর্যন্ত সিবিআই সূত্রের খবর। তবে সিবিআই বেশ কয়েকজন চিকিৎসকের নাম জানতে পেরেছে, সেই সমস্ত চিকিৎসককে আগামী দিনে নোটিশ পাঠিয়ে তাদের জেরা করতে চায় এবং ইতিমধ্যেই চারজন চিকিৎসক কিন্তু গোটা ঘটনায় কিন্তু গ্রেপ্তার হয়েছে। এবং এই চারজন চিকিৎসকের মুখোমুখি বসিয়ে এই যে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে মুখোমুখি বসিয়ে জেরা করতে চাইছেন সিবিআই এর আধিকারিকরা। এক কথায় ত্রিপুরার যে মানব পাচার কাণ্ডে যে এনআইএ এর গোয়েন্দারা যে তল্লাশি অভিযান জারি রেখেছিলেন বা এনআইএ এর গোয়েন্দারা যে তল্লাশি করছিল, তার সঙ্গে কিন্তু আজকে সিবিআই কিন্তু নতুন সংযোজন, যে ত্রিপুরার মাটিকে ব্যবহার করে যেভাবে মানব পাচার বাড়ছিল সেই মানব পাচারের সঙ্গে আজকে সিবিআই জালে ইতিমধ্যেই ত্রিপুরার মাটিকে ব্যবহার করে যে তিনজন কিডনি পাচার চক্রের মূল পান্ডা তারা দিল্লিতে যেভাবে গিয়েছিলেন এবং দিল্লিতে গিয়ে এই চক্র যেভাবে চালাচ্ছিলেন তারও একটা কিন্তু নয়া হদিশ পেল সিবিআই আধিকারিকরা। সুকৃতি।
একেবারে তাই, ধন্যবাদ নীল তোমায়। অর্থাৎ রাজ্যের সাথেও একটা যোগসূত্র কোথাও গিয়ে রয়েছে সে কথাই মনে করছে দিল্লি পুলিশ, কারণ এই মুহূর্তে কিডনি পাচার চক্রের যারা মাস্টার মাইন্ড, যারা চাহিদা রয়েছে তাদেরকে খোঁজার জন্য দিল্লি পুলিশের তৎপরতা তুঙ্গে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।